এত সুন্দর সুন্দর হাতের কাজ করা ড্রেসগুলো ছিল মাত্র একশো টাকা করে, কি বিশ্বাস হচ্ছে না? আর এই ফ্রকগুলোর ছিল বিভিন্ন কালার, একটার থেকে অন্যটা বেশি সুন্দর ছিল। নজর কাড়া এই গজ কাপড়গুলো তো আরো সুন্দর ছিল। এক কথায় সস্তায় কেনাকাটা করতে গেলে এই মেলাটা একটা বেস্ট মেলা। কি নেই এখানে বলুন তো? ঘর সাজানোর সামগ্রী থেকে শুরু করে যাবতীয় সবকিছুই এই মেলায় আপনারা পাবেন। সবসময় দামি মার্কেটে গিয়ে কেনাকাটা করতে হবে বা দামি রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আসলে যারা সব পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে চলতে পারে তাদের জীবনটাই তো খুব সুন্দরভাবে উপভোগ করতে পারে। আমি এমন অনেককে দেখেছি খুব দামি ড্রেস পরেছে বা বাচ্চাদের আড়ং থেকে ড্রেস পরিয়েছে, সেটা কিন্তু মানানসই হচ্ছে না বা ভালো লাগছে না দেখতে। আর এমন অনেককে দেখেছি যে তারা সস্তায় গজ কাপড় কিনে বা কম দোকান ফুটপাত থেকে ড্রেসগুলো কিনে পরিয়েছে, খুব সুন্দর মানিয়ে গেছে। রুচিটাই হচ্ছে আসল ব্যাপার। এখানে বিভিন্ন দামের গজ কাপড় ছিল খুব সুন্দর সুন্দর। এগুলো যদি ম্যাচিং করে তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু বেশি দামি ড্রেসও হার মানতে বাধ্য। সবগুলো গজ কাপড় ছিল চোখ ধাঁধানো। আপনারা দেখে বুঝে চেক করে দরদাম করে কিন্তু কিনতে পারেন। আসলে এসব মেলায় দামের ব্যাপারটা একটু যাচাই বাছাই করে কিনতে হয়। আর এই মেলায় কিন্তু লেসের কিন্তু কোনো অভাব ছিল না। আপনারা গজ কাপড় কেনার পরে যদি লেস কিনতে চান তাহলেও কিন্তু ম্যাচিং করে এখান থেকে কিনে নিয়ে আসতে পারবেন। এই মেলাটায় কয়েকটা স্টিলের দোকান ছিল, এখান থেকে দেখে শুনে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন। আমার ভালো লেগেছিল ওই কেকের মোল্ডগুলো। অনেকগুলো এরকম এই যে খুচরো কাপড়ের দোকান ছিল, এগুলো টুকরো টুকরো, এর গজ কিন্তু খুবই কম। এই যে এখানের গজ কাপড়গুলো কিন্তু চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম। কাপড়গুলো কিন্তু একদম খারাপ ছিল না। যে কোনো কিছু এই মেলায় কেনার সময় কিন্তু একটু বার্গেনিং করে কিনতে হয়। অনেক ধরনের বাচ্চাদের খেলনা ছিল এই মেলায়। এই যে এখন সেই আমি ফ্রকের দোকানটায় চলে এসেছি। অনেক ফ্রক ছিল এখানে, বেছে শুনে বুঝে যেটা পছন্দ হয় সেটাই কিন্তু আপনারা কিনে নিয়ে আসতে পারেন। আর সত্যি কথা বলতে এই জামাগুলোর কাপড়ের কোয়ালিটি এত ভালো ছিল এবং কাজগুলো এত নজর কাড়া ছিল, এগুলো এত কম দামে কিভাবে দিচ্ছে আমি সেটাই ভেবে পাচ্ছিলাম না। এই সাদা ড্রেসগুলোর উপর থেকে তো আমার চোখই সরছিল না। কালার ভ্যারাইটি ছিল অনেকগুলো। আমি বলছিলাম মামা কয়েকটা সুন্দর সুন্দর কালার একটু দেখান তো ধরে। আমার কাছে এই ড্রেসগুলো খুবই ভালো লেগেছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। প্রথমেই কিন্তু বলেছিলাম একটার থেকে অন্যটা বেশি সুন্দর, কি তাই না বলুন তো? তারপরে আমি চলে আসলাম ছবির ফ্রেমের এই দোকানটায়। খুব সুন্দর সুন্দর লেখা ছিল, এগুলো কিন্তু অনেকেই খুব পছন্দ করেন। এগুলো কিন্তু একদম সস্তায় এখানে পাওয়া যায়। এগুলো একটার থেকে অন্যটা বেশি সুন্দর ছিল। তার পাশেই ছিল জিরো সাইজের এই জুতোগুলো, তিরিশ চল্লিশ টাকা মনে হয় এই জুতোগুলোর দাম। আমার তো খুব ভালো লেগেছে এই জুতোগুলো। আমার বাচ্চারা যখন ছোট ছিল তখন ওদের জন্য এগুলো নিয়ে আসতাম। ওরা যখন কোলে ছিল, যখন হাঁটতে পারতো না। এখন আমি চলে আসলাম এই যে ঘর সাজানো ফুলের দোকানটায়। কি সুন্দর গাছের সাথে আর্টিফিশিয়াল পাখির বাসা ঝুলিয়ে রেখেছে, দেখে মনে হচ্ছে সত্যি সত্যি পাখির বাসা। আমার মনে হচ্ছে ঘর সাজানো থেকে শুরু করে ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছুই এই মেলায় পাওয়া যাচ্ছে। সব থেকে বেশি ছিল কসমেটিক্স এর দোকান। পাপড়গুলো খুব সুন্দর না, একদম কিন্তু আনকমন ছিল। আমি প্রাইস দেখে অবাক হচ্ছিলাম, খুবই কম দামে দিচ্ছিল এগুলো। খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনও ছিল কিন্তু। আমার তো সবগুলো ব্যাগ পছন্দ হয়ে যাচ্ছিল, এত সুন্দর। এখানে ছিল কোয়ালিটি ফুল কিছু গস কাপড়। এই গেঞ্জিগুলো কিন্তু খুবই কোয়ালিটি ফুল ছিল, গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক এগুলো। এই দোকানটায় কিন্তু জিরো সাইজ থেকে শুরু করে একদম ফ্রি সাইজ পর্যন্ত গেঞ্জি পাওয়া যাচ্ছিল। আর ছোট বাচ্চাদের এই প্যান্টগুলো কিন্তু খুবই কিউট ছিল, দেখে তো কোয়ালিটি ফুলও লাগছিল। আসলে দামের সাথে তুলনা করলে কিন্তু কোয়ালিটি ফুলই বলা চলে। দামেও সস্তা, সেই সাথে যদি অনেক কোয়ালিটি ফুলও চাই সেটা তো আর হবে না। এখানের জিনিসপত্রগুলো যেমন দাম, মানও কিন্তু সেরকমই। এই দোকানদার ভাইটা বলছিল আমাকে একটু ভিডিওতে নেন। ভাইটাকে এক পলক ভিডিওতে দেখানোর পরে আমি আবারও চলে আসলাম একটা গর্জিয়াস লেসের দোকানে। এই জুতোগুলোর দাম ছিল একশো, দেড়শো, দুশোর ভিতরে। দেখতে তো খুবই সুন্দর লাগছিল। ডিজাইনের মগগুলো কিন্তু প্রত্যেকটা একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলো কিন্তু আপনারা দরদাম করে খুব কম দামেই কিনতে পারবেন। কালারগুলো কিন্তু ছিল নজর কাড়া। এই দোকানে ছিল এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জিগুলো, সবগুলোর কালার ছিল কোয়ালিটি ফুল। মেলায় তো এসব মুখরোচক খাবারের দোকান থাকবেই, তা না হলে কি চলে বলুন তো? পাশেই ছিল কিন্তু বিখ্যাত ফুচকার স্টল। এখন চলুন মেলার ঠিকানাটা বলে দিই। এই মেলাটা বসে কেরানীগঞ্জের একদম বুড়িগঙ্গার পাড়ে। কালিন্দি রোড থেকে সোজা চলে যাবেন কালিন্দি ঘাটে। কালিন্দি ঘাটের ডান পাশেই এই মেলাটা বসে। আমি আজকে গিয়েছিলাম এই চেয়ারের কভারের কাপড়গুলো কিনতে। আমি এই কাপড় নিয়েছিলাম দুই গজ, এগুলোর গজ পড়েছিল নব্বই টাকা করে। চেয়ারের কভারের এই কাপড়গুলো ছিল খুবই মোটা। মেলা থেকে কভারের কাপড়গুলো কিনে সোজা চলে গিয়েছিলাম টেইলার্সের কাছে। একবারে আমি কভারগুলো বানিয়ে নিয়ে বাসায় চলে এসেছি। চেয়ারের কভারগুলো কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো চলে যাচ্ছি, টাটা বাই।